أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা, সমস্ত সিফত সানা সেই মহান রব্বুল আলামিনের জন্যে। আমাদের লাইভ প্রোগ্রামের সাথে যারা সম্পৃক্ত আছেন, সবার প্রতি আমাদের অন্তরে অন্তঃস্থল থেকে মহব্বত, ভালোবাসা, শুভেচ্ছা ও আন্তরিকতার মাধ্যম দিয়ে আমার পক্ষ থেকে সবার প্রতি সশ্রদ্ধেয় সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। بسم الله الرحمن الرحيم. الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سندنا وحبيبنا وكبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد. بسم الله الرحمن الرحيم.
قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا حبيبنا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا شفيعنا محمد. আমরা সবাই কাবার পাগল, কাবা পাগল মাবুদের, মাহবুদ পাগল নবীজির জন্য, নবী পাগল উম্মতের। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা হাবিবানা মুহাম্মদ।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ইল্লাল্লাহ,
আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা, সমস্ত চিত্ত সানা, সমস্ত গুণগান, সমস্ত গুণ গরিমা একমাত্র শুধুমাত্র আল্লাহ রব্বুল আলামিনের সন্তুষ্টি চিত্তে প্রত্যয় নিয়ে প্রত্যাশা হইয়া সত্যিকারী সত্যের হকের অনুসন্ধিৎসের ভূমিকার নিয়তে যে মহান রব্বুল আলামিন আমাদেরকে আজকে লাইভ প্রোগ্রামে বসার জন্য, ইসলামের কথা কোরআনুল কারীম থেকে দুইটা কথা আলোচনা করার জন্য, বোঝার জন্য, জানার জন্য, মানার জন্য, সেই নিয়তের ভূমিকায় আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে কবুল করুক, সুবহানাল্লাহুম্মা আমিন। যে মহান রব্বুল আলামিনের সৃষ্টিকর্তা, যিনি আমাদেরকে লালন পালন করেছে, সৃষ্টি করেছে, যিনি হায়াতের মালিক, মৌতের মালিক, যেনার কাছে আমাদেরকে আবার একদিন প্রত্যাবর্তন হইতে হবে, সে মহান রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকুর গুজার করছি, বলি আলহামদুলিল্লাহ। নবী করিম সাল্লাতু সালাম যেনাকে সৃষ্টি না করলে আল্লাহ রব্বুল আলামিন কোনো কুল কায়নাত সৃষ্টি করতো না, দুনিয়া সৃষ্টি হতো না, আকাশ সৃষ্টি হতো না, বাতাস সৃষ্টি আল্লাহ করতেন না, আল্লাহ কিছুই করতেন না। সে মহামানব মুক্তির দূত সরোয়ারে কায়নাত দুলালে আমেনা দুজাহানের বাদশাহ, যিনি সাইয়্যিদিনা সাইয়্যিদুল আম্বিয়া, যিনি তাজদারে মদিনা, বুলবুলে মদিনা, শাহে মদিনা, মোবাক্করে মদিনা, জেনার কারণে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে যে নবী না আসলে আজকে কিন্তু মদিনা মদিনা হতো না। মদিনা ইয়াসরিব নামে আমরা জানতাম। ইয়াসরিবের যে আচরণ, যে নিদর্শন ছিল, এটাকে আল্লাহ রসুল তার পায়ের নিচে ঘুরে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে নবী করিম সাল্লাতু সালাম মদিনা নাম উপহার দিয়েছে। সেই নবী করিম সাল্লাতু সালাম, যিনি আমাদের নবী, আপনাদের নবী, 18,000 মাখলুকাতের নবী, জেনার শানে আল্লাহ বলেছে, রহমাতাল লিল আলামিন, যিনি সারা জাহানের রব, যিনি সারা জাহানের মুক্তিদাতা, মুক্তিদাতা হিসাবে আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে যে নবী করিম সাল্লাল্লাহু সালাম এসেছে, সেই নবীর প্রতি আমরা আবারও সংক্ষিপ্তভাবে দরুদ শরীফ আদায় করি। সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়াসাল্লাম। আমরা আমাদের লাইভ প্রোগ্রামের সাথে যারা সম্পৃক্ত আছেন সবার প্রতি আমার আবারও সশ্রদ্ধ সালাম, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি কোরআনুল কারীম থেকে একটা সূরা তেলাওয়াত করেছি এই কারণেই, ইসলাম মহাপবিত্র সত্য দিন, সত্য ইসলাম সত্য দিন হিসেবে আল্লাহ প্রদত্ত সংবিধান হিসেবে মানুষের কল্যাণের জন্য, মানুষের মুক্তির জন্য যেই নবীকে আল্লাহ রাব্বুল আলামিন যে আইন দিয়ে, যে বিধান দিয়ে পাঠিয়ে দিয়েছেন, সেই নবীকে আমরা চিনতে, মানতে, বুঝতে আমাদের মধ্যে ইসলাম নিয়ে এত তর্ক বিতর্ক চলছে। লক্ষ্য করে দেখবেন বাজান, আল্লাহকে নিয়ে কারো কোনো দ্বিমত নাই, কোনো তর্ক নাই। সৃষ্টিকর্তাকে সবাই মানে, মানতে চায়, কিন্তু যত সমস্যা, যত তর্ক, যত বিতর্ক সব হয়েছে নবী করিম সাল্লাল্লাহু সালামকে নিয়ে। কারণ কি? নবী হলো ঈমান। আপনি যদি ওই জায়গায় যান, আল্লাহ রব্বুল আলামিন তার তৌহিদের বাণী প্রচার করতে গিয়ে আল্লাহ রসুলের নামটা সংযোগ করে দিয়েছেন, বলেছেন লা ইলাহা ইল্লাল্লাহু, নাই কোনো মাবুদ এক আল্লাহ ছাড়া, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এবং আল্লাহর পক্ষ থেকে প্রেরিত মহামানব যিনি হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সে নবী করিম সাল্লাল্লাহু সাল্লামকে নিয়ে আমাদের যত দ্বন্দ্ব বিভাগ আমাদের মধ্যে বিভক্ত আমরা হয়ে গেছি, সেই নবী করিম সাল্লাল্লাহু সাল্লাম যে সংগঠন করেছিলেন, মদিনার সংগঠন এবং মক্কার সংগঠনে, আপনি খেয়াল করে দেখবেন, ইতিহাস যদি পড়েন, ইতিহাস যদি জানেন, তাহলে আপনি দেখবেন আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে আল্লাহ রসুলকে যে দায়িত্ব ভার দিয়ে মক্কায় অবতীর্ণ করেছিলেন, সেই মক্কায় কিন্তু আল্লাহ রসুল 13 বৎসর যে সংগঠন করেছিলেন, সেই সংগঠনের মধ্যে আল্লাহ রসুল যখন মানুষকে ডাক দিয়ে বলল, তোমরা যদি একবার পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ ফাদখালাল জান্নাতা। যে ব্যক্তি একবার কালেমা পড়বে লা ইলাহা ইল্লাল্লাহ, সেই ব্যক্তির জন্য জান্নাতের সার্টিফিকেট হিসেবে, জামিনদার হিসেবে নবী কিন্তু সাক্ষী দিয়েছে। সুবহানাল্লাহ। এটা নিয়ে কারো মধ্যে দ্বিমত ছিল না। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, পৃথিবীর জমিনেতে বহুত দলে মানুষ বিভক্ত হয়ে যাবে, কেউ আসে এমন 72 দল বিভক্ত, 72 দলে বিভক্ত হওয়ার কারণে একক জনের একক দল থাকবে, একক একটা দলের এক একটা নাম থাকবে। আলহামদুলিল্লাহ, যারা আমাদের এই আজকে টক শোকে এই লাইভ শোর সাথে কমেন্ট করেছেন তাদের প্রতি আমাদের অসংখ্য ধন্যবাদ। একজন সালাম দিয়েছে, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আরেকজন দিয়েছেন, কমেন্ট করেছেন। আপনারা যদি সত্যিকারই একটু মনোযোগের সহিত আমার সাথে ধৈর্য ধরে বসেন, আমি ডিটেলস একটা বিষয় কোরআনুল কারিম থেকে তথ্য দিব। সেই তথ্য যদি আপনি গ্রহণ না করতে পারেন তাহলে বুঝবো যে আপনি আল্লাহর কোরআন মানতে পারেন নাই। আল্লাহর কোরআন যেদিকে বলবে, যেদিকে নিদর্শন করবে, যেদিকে পথ নিদর্শন করবে, আমরা সেই দিকে থাকতে রাজি। এই দিকে থাকতে গিয়ে সাহাবে একরামগণ কত রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, সম্পদ দিয়েছে, টাকা দিয়েছে, পয়সা দিয়েছে, মান সম্মান ইজ্জত সবকিছু লুটে দিয়েছে আল্লাহ রসুলের শান মানের ওপর। সুবহানাল্লাহ। যেই আল্লাহ রসুল 13 বৎসর সংগঠনের মাধ্যম দিয়ে মক্কার জমিনেতে একটা শান্তি প্রতিষ্ঠিত করেছিলেন, তার নাম ছিল ইসলাম। ইসলাম যদি আপনি মানতে চান, ইসলাম যদি জানতে চান, ইসলাম যদি বুঝতে চান, ইসলাম চিরন্তন সত্য, অব্যয়, অক্ষয়। এর মধ্যে থেকে কোনো বিয়োজন, বিভাজন, বাদ দেওয়া এরকম কোনো সুযোগ নাই। কারণ ইসলাম হলো মানুষের কমপ্লিটলি একটা জীবন ব্যবস্থার নাম হলো ইসলাম। অর্থাৎ ইসলাম যদি আপনি জানতে চান, মানতে চান, আপনি দেখবেন যে আল্লাহ রসুলের আনুগত্যের ধারায়, আল্লাহ রসুলের আনুগত্যের মধ্য দিয়ে যারা ইসলাম মেনেছে, এটাই ছিল সঠিক ইসলাম। আল্লাহ রসুলের আনুগত্য ছাড়া যদি কোনো বান্দা ইসলাম মানতে চায় তাহলে সেটা কিন্তু ইসলাম হবে না। কারণ কি? কারণ কি? আল্লাহ রব্বুল আলামিন কালেমার মধ্যে নবীর নাম সেট করে রেখেছে। আপনি যেখানেই যাবেন সেখানেই কিন্তু নবীকে পাবেন। আপনি যদি আজানে যান, আজানেও নবীর নাম সেট করা আছে। আপনি যদি নামাজের মধ্যে যান, নামাজের মধ্যে নামাজ আল্লাহর হুকুম আল্লাহর, ইবাদত করব আল্লাহর, কিন্তু সালাম দিতে হচ্ছে নবী করিম সালাতু সালামকে। কারণ নবী করিম সালাতু সালামকে যদি আপনি সালাম না দেন বাজান, তাহলে কিন্তু আপনার নামাজও থাকবে না, পুঞ্জিপাতিও থাকবে না। এই জন্যে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে যখন অগণিত ফেরেশতাদেরকে আদমকে সেজদা করতে বলেছিলেন, এই আদমকে সেজদা করতে বলেছিলেন মানে আদমকে সেজদা করতে বলেন নাই। আপনারা ভালোভাবে বোঝেন না, সেই জন্যেই আমাদের মধ্যে আজকে না বোঝার কারণে, না জানার কারণে, কারণ আপনি জানেন, সবাই জানেন, সবাই মেনে নেবে, মানুষের মানুষকে সেজদা করা কিন্তু শিরকের আওতাভুক্ত হবে। এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় নিহিত করে আছে, সেটা আমি বলবো ইনশাল্লাহ। গুরুত্বপূর্ণ বিষয়টা কি ছিলেন এখানে? কারণ হলো আদম আলাইহিস সালামের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু সালামের নূর মোবারক থাকার কারণেই ফেরেশতাদের কাবা ছিল হলো নবী। আমি এই ডিটেলস আলোচনা পরবর্তীতে করবো ইনশাল্লাহ। তাহলে আপনারা দেখেন সবখানটি কিন্তু নবী আছে, নবী ছাড়া কোনো উপায় নাই। এই জন্যে নবীকে মানা, নবীকে জানা, নবীর মহব্বত ভালোবাসার নাম হলো ঈমান। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছে, আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিন মিন আনফুসিহিম। যতক্ষণ পর্যন্ত মুমিনেরা নবীকে, আমার রসুলকে জীবনের চাইতে বেশি ভালো না বাসবে, এতক্ষণ পর্যন্ত কিন্তু সে মুমিন হইতে পারবে না, সে ইমানদার হইতে পারবে না। আমি মূল কথা বলবো, ইসলাম নিয়ে কেন এত তর্ক বিতর্ক হচ্ছে? কারণ যারা নবীকে নিজের জীবনের চাইতে বেশি ভালোবেসে মহব্বত করে মেনে নিয়েছে, আপনারা সংক্ষিপ্তভাবে একটা উদাহরণ দিয়ে আপনি বুঝবেন। একজন মানুষ যত ভালো বক্তারই হোক না কেন, যত সুন্দরী কথা বলুক না কেন, যত গুরুত্বপূর্ণ কথা বলুক না কেন, আপনি যদি ওই বক্তারকে ভালো না বাসেন, ওই বক্তারকে যদি দেখতে না পারেন, তাহলে কিন্তু আপনার ওই বক্তার বক্তব্যটা ভালো লাগবে না। আর যদি আপনার প্রতি ভালোবাসা থাকে, ওই বক্তার প্রতি যদি আপনার মহব্বত থাকে, তাহলে দেখবেন কণ্ঠ যদি আমার মতন খারাপ হয়, কণ্ঠ যদি ভাঙ্গা ভাঙ্গাও বলে, এই মহব্বত থাকার কারণে আপনি কিন্তু মেনে নিবেন, হুজুর খুব ভালো ভালো কথা বলেছে, হুজুর খুব সুন্দর সুন্দর আলোচনা করেছে। বাজান, এই কথাটা গুরুত্বপূর্ণ, একটু নিজের বিবেকের সাথে বোঝার চেষ্টা করেন। আপনি বাস্তবে দেখেন, যতগুলো আলেমদেরকে আপনারা ভালোবাসেন, মহব্বত করেন, এই ভালোবাসার কারণে যদি সে ব্যক্তি একটা শিরকের ফতুয়া দিয়ে অন্যকে শিরকের ফতুয়ার হিসাবে চাপায় দেয়, দোষ দেয়, বেদাতের ফতুয়া বেদাত নিজেই করে। আবার আমি গতকালকে একটা ইউটিউবে আলোচনা শুনলাম, বড় বড় আকাবিরকে প্রশ্ন করা হয়েছে, হুজুর কদমবুসি করা কি জায়েজ না না জায়েজ? হুজুর কিন্তু এই কদম, কদম মানে পা, বসি মানে চুমা খাওয়া। প্রশ্নটা ছিল কদম বসি, বসি শব্দের অর্থ চুমা খাওয়া, আর কদম মানে পা। হুজুর ফতুয়া দিচ্ছে পায়ে হাত দিয়ে সালাম করা যাবে না। আসলে প্রশ্নটা কি ছিল? কদম বসি। কিন্তু উনি উত্তর দিচ্ছে বেশ সুন্দর, পায়ে হাত দিয়ে সালাম দেওয়া জায়েজ নাই, বেদাত, শিরক। আসলে এখানে কিন্তু সালামের প্রশ্ন না আসে নাই। এই যে প্রশ্ন না বুঝে আগে যদি আন্তাজি কোনো ব্যক্তি নিজেকে বড় ভাবে অহংকার ভিতরে নিয়ে আমি এত বড় মুফতি মুহাদ্দিস হয়ে গেছি এইভাবে যদি আলোচনা করে, তাহলে কিন্তু প্রশ্নের মেন যে খাসলত চরিত্র, প্রশ্নের যে কোটেশন, এটার থেকে দূরে যায়, মানুষকে কিভাবে বিভ্রান্তির মধ্যে ফালাচ্ছে। প্রশ্ন ছিল কদম বুসি, কিন্তু সেখানে প্রশ্ন হয়ে গেছে হলো, আমি ওই হুজুরকে নিয়ে একটা আলোচনা করে ভিডিও ইনশাল্লাহ বানাবো, সেখানে আমরা মন্তব্য করব। যেই কথা বলতে চাচ্ছিলাম বাদান, সেইটা হলো ইসলাম যদি আপনি মানতে চান, দিন যদি মানতে চান, তাহলে মানতে হবে কাকে? নবীকে। নবী করিম সাল্লাল্লাহু সাল্লামকে যদি না মানতে পারেন, তাহলে কিন্তু আপনি দিন থেকে অনেক দূরে চলে যাবেন। কারণ কি? ইসলাম মানে শান্তি, এটা একদম ডাসা মিথ্যা কথা। ইসলাম মানে আনুগত্য, সালাম মানে শান্তি। আপনি আরবি শব্দ একটা বলবেন, আরেকটা অর্থ করবেন, তা কিন্তু হবে না। আসলে ইসলাম মানে কি? ইসলাম মানে আনুগত্যের বাধ্যতা। ইসলাম শব্দের অর্থ আনুগত্যের বাধ্যতা। তাহলে এখানে আনুগত্য কার করব, কিভাবে করব? আল্লাহ রসুল বলেছে, সল্লু রয়কামা রয়তুমুনু সল্লি, তোমরা যদি নামাজ পড়তে চাও তাহলে আমি রসুলকে দেখে দেখে নামাজ পড়ো। রসুল যখন কানের লতি পর্যন্ত হাত উঠাইয়া আল্লাহু আকবার কয়ে নিয়াত বান্ধে, তখন তারপরে কিন্তু মুক্তাদিরে বানতে হবে নাকি আগে বানবে? সাহাবীরা তারপরে তাকবীরে তাহরিমা বান্দার পরে, তারপরে রসুল যখন সূরা কেরায়াত পড়েছেন, বান্দারা কিন্তু তেলায়াত পড়েন নাই। কেন পড়া যাবে না? এক শ্রেণীর আলেমেরা বলে পড়তে হবে, সূরা ফাতিহা ছাড়া নামাজ হবে না। আর এক শ্রেণী আলেম বলেছে নাকি কোরআন শরীফ বলেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলল, ওয়াইযা কুরিআল কুরআন ফাসতামিউ লাহু আনসিতু লাআল্লাকুম তুরহামুন। ওয়াইযা কুরিআল কুরআন, যখনই তোমাদের সামনে কোরআন তেলায়াত করা হয় তখন তোমরা কি করো? ওয়া আনসিতু, তোমরা মনোযোগ সহকারে শোনো এবং অন্যজনকে শোনার জন্যে নিষেধ করো, অন্যজনকে শোনার জন্য নিষেধ করো। কারণ কি? অন্যজনকে শোনার জন্য যদি আপনি নিষেধ করেন তাহলে কিন্তু কোরআনের আয়াত আপনার শোনা হলো না। কারণ হলো আল্লাহ রব্বুল আলামিন বলেছে, ওয়া ইযা কুরিআল কোরআন, যখনই তোমাদের সামনে কোরআন তেলায়াত করা হয়, কোরআনের কথা হয়, কোরআনের থেকে যখন বক্তব্য দেওয়া হয় তখন তোমরা মনোযোগ হও এবং অন্যজন শুনতে যাতে ডিস্টার্ব না হয়, সমস্যা না ঘটে, এই জন্য তোমরা কি করো? চুপ থাকো। চুপ যদি থাকো তাহলে যে ব্যক্তি কোরআন তেলায়াত করবে তেনার কিন্তু একটা সওয়াব হবে, আর যে ব্যক্তি শুনবে মনোযোগ সহকারে, মনোযোগ দেওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাকে একটা নেকি দান করবে, এবং যদি চুপ থাকে তাহলে ওই বান্দাকে আল্লাহ আরেকটা নেকি দান করবে। সুবহানাল্লাহ। এই জন্য তেলায়াতকারীর চাইতে শুননেওয়ালার সওয়াব বেশি না কম? বেশি না কম? অবশ্যই বেশি। এই জন্যই আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, আল্লাহ রসুল আমার হাবিব যখন কোরআন তেলায়াত করবে নামাজের মধ্যে, হে মুসল্লি যারা হবেন তারা মনোযোগ দাও, চুপ করে শোনো আল্লাহ রসুলের পড়াটা, আর তোমাদের মনোযোগে যদি শোনো, এইটা মনোযোগ দেওয়ার কারণে আর শোনার কারণে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে ওই বান্দাদেরকে, ওই মুসল্লিদেরকে আল্লাহ রাব্বুল আলামিন দুইটা সওয়াব দেয়। এটা হলো একটা আনুগত্য। উনি পড়েছে আমি শুনছি, এটাও কিন্তু আনুগত্য। আর আনুগত্যের বাধ্যতামূলক যেটা হবে তার নাম হলো ইসলাম। যদি আনুগত্য না থাকে তাহলে কিন্তু ইসলাম হবে না বাজান। আনুগত্য যদি না বুঝতে পারেন তাহলে কিন্তু ইসলাম আপনার মানা হবে না। আর ইসলাম যদি মানতে চান তাহলে অবশ্যই আল্লাহ রসুলের তাবেদারি করতে হবে, আল্লাহ রসুলের গোলামি করতে হবে। আল্লাহ রসুল যখন রুকুতে যাবে তখন মুসল্লিরা সাহাবীরা রুকুতে গিয়েছিলেন।
আল্লাহ রসুল যখন সেজদায় গিয়েছিলেন তখন কিন্তু সাহাবীরাও মুসল্লিরাও সেজদায় গিয়েছিলেন। বর্তমানে সিচুয়েশনে ওই ধারাটা এখনো পর্যন্ত আপনি মসজিদে যখন জামাতের সহিত নামাজ পড়তে যাবেন তখন কিন্তু আপনি খেয়াল করবেন ইমাম সাহেব যতক্ষণ পর্যন্ত সেজদায় না যাবে এতক্ষণ পর্যন্ত কিন্তু কোনো মুসল্লির সেজদা যদি আগে চলে যায় তাহলে কিন্তু নামাজ হবে না, নামাজ হবে না। নামাজ পড়া শেষ করলেন, আল্লাহর দরবারে নামাজ কবুল হওয়ার শর্ত কি? এটা খুব খারাপ।